উঠিল গর্জি, লন্ড ভণ্ড লুটিল ধুলায়।
Good morning everyone. সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে, চায়ের বাসন টাসন ধুয়ে রেখেছি। আর আগের দিন রাত্রে একটুখানি চানা মশলার যে চানা হয় না, সেই চানাটা ভিজিয়ে রেখেছিলাম, যেটাকে বলে কাবলে ছোলা, ওটা ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে ভাতটা আচার করে নিয়েছি, যতটুকু প্রেশারে ভাত ছিল সেটা বের করে নিয়ে প্রেশারটা ধুয়ে নিয়েছি। এবারে চানাটা সেদ্ধ করতে দেবো। রাত্রেবেলা হবে চানা মশলা আর রুটি। তো চানা মশলাটা করে রাখবো আর রুটিটা পরে মা বিকালবেলা করবে। তো চানা মশলাটা একেবারে করে রাখবো সকালেই। তো আজকে সকালবেলা হচ্ছে ভাই বাজারে গেছে, মাছ আনবে। ভাইকে বলেছি একটুখানি চারাপোনা পেলে আর কি, টাটকা চারাপোনা দেখবে এখন শীতকালে সবজি দিয়ে ঝোল করলে বেশ ভালো লাগে। তো ভাই বাজারে গেছে, বাজার থেকে ওগুলো নিয়ে আসুক, মানে মাছটা নিয়ে আসতে গেছে। আর এদিকে আমি চানা মশলার চানাটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম, একটুখানি কাজ এগিয়ে থাকবে। আর ওদিকে আমি চানা মশলার জন্য এখানে দেখো তিনটে আলু আর একটা টমেটো, দুটো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আদা দেবো একেবারে, আদা টমেটো সমস্ত কিছু একেবারে রেডি করে নিয়েছি। আদা টমেটো পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা, রসুন, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সব কিছু একদম রেডি আছে, শুধু করতে দেব। আর দুটো ডিম সেদ্ধ করে দিয়েছি, যেটা ভাই মাছ খায় না তাই ডিম খাবে দুপুরে। আর এখানে দেখো ভাই মাছ নিয়ে চলে এসেছে, কি সুন্দর টাটকা একদম মাছটা। তো চলো দেখতে থাকো পুরো vlog টা, আশা করছি ভালো লাগবে।
দরকার নেই বল।
শুকনো লঙ্কা একটুখানি দিয়ে দেবে কালারের জন্য।
না না, এই গুঁড়ো লঙ্কাই একটু দিয়ে দাও। তেলটা একটু নিয়ে নিবি, নিয়ে তারপর বার করে নিবি।
নিয়ে নি,
অল্প অল্প তেল।
এই তেলেই ঝোলও হবে।
দরজাটা বন্ধ করে।
এখানে দেখো আমি শীতের সবজি কত কিছু এনেছি, বিনস, সিম, তারপর তোমার হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, গাজর, সব কিছু এনেছি। আর একটা নতুন জিনিস এনেছি, সেটা হচ্ছে ব্রোকলি। হ্যাঁ, এই সবুজ ফুলকপি ব্রোকলি, এটা কিন্তু আমি কখনো খাইনি, কখনো না, জীবনে প্রথমবার আজকে খাবো।
क्या बोला तूने?
হ্যাঁ বন্ধুরা, আজকে প্রথমবার খাবো, আর খেয়ে অবশ্যই জানাবো তোমাদের কেমন লাগলো। আর এখানে মা জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দিয়েছে, ভাই বাজার থেকে এসে ওয়াশিং মেশিনে জামা কাপড় কেচে দিয়েছিল। তো যাই হোক, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, কারণ অলরেডি ড্রায়ারে ড্রাই করতে দেওয়া হয়ে গেছিলো। আর এখানে দেখো কত সুন্দর ধনে পাতাগুলো হয়েছে, আমার তো খুব ভালো লাগে। আর এখানে দেখো কুমড়োটা যেটা এনেছিলাম আর কি, সেটা কুমড়োর মাঝখানে যে বীজের অংশটা সেটা বাদ দিয়ে কুমড়োটা দুফালি করে আমি একেবারে রোদে শুকিয়ে নেবো একটুখানি, যাতে কুমড়োটা তাজা থাকে, পরে দুদিন পর যাতে করতে পারি। তো চলো তোমরা পুরো vlog টা দেখতে থাকো, আশা করছি পুরো vlog টা ভালো লাগবে। আর এখানে দেখো আমি সমস্ত ঝোলের জন্য সবজি কেটে নিয়েছি, ফুলকপি, তারপর ব্রোকলি দিয়েছি, বিনস দিয়েছি, গাজর দিয়েছি, আলু দিয়েছি, শিম দিয়েছি, ঠিক আছে। এটা দিয়ে আমি ঝোলটা করব। আর আজকে ঝোলটা করব কাসন পোড়া ঝোল। তোমরা যারা যারা জানো যে কাসন পোড়া ঝোল কিভাবে বানায় তারা তো জানোই, আর যারা জানো না তারা যদি রেসিপিটা জানতে চাইছো যে কিভাবে বানায়, তাহলে যদি বলো যে রেসিপিটা শেয়ার করতে, কমেন্টে বলবে। অবশ্যই আমি একদিন কোনো না কোনো vlog এ এই ঝোলের রেসিপিটা তোমাদেরকে জানাবো। বিশ্বাস করো অসাধারণ খেতে হয়, অসাধারণ টেস্ট হয়, মানে এত ভালো টেস্ট হবে, মানে কি বলবো, মানে সামান্য ঝোল যে এত সুন্দর হতে পারে, মানে ধারণার বাইরে। তো যাই হোক, তোমরা যারা যারা ফেসবুক থেকে আমার এই vlog টা দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই এই vlog টা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা যে বেল নোটিফিকেশানটা আছে সেটাকে প্রেস করে দেবে। তাতে করে কি হবে বলো তো, যাতে যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার আগে সেই ভিডিও নোটিফিকেশানটা পৌঁছে যাবে।
ঠিক আছে? তো চলো পুরো vlogটা দেখতে থাকো। আর আজকে বিকালবেলা বই মেলায় যাব, তার আগে আবার ঝিলপাড়েও যাব। তো ঝিলপাড়ে এই কারণেই যাব, তোমাদের জন্য একটুখানি সিনেম্যাটিক শট নেব। ঝিলপাড়টা আমাদের এখানে এত সুন্দর, এত সুন্দর। ঝিলপাড় মানে ওখানে মাছ চাষ করা হয়। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিচ্ছি এখানে মাছ আর ভাত। তো চলো দেখা হচ্ছে একেবারে ঝিলপাড়ে গিয়ে।
Two hours later.
ঝিলপাড়ের এখানে দেখো কি সুন্দর, ঝিলের মধ্যে একটা নৌকা বাঁধা। নৌকাটা কিন্তু মাছ ধরার নৌকো। এই ঝিলটা কিন্তু বেসিক্যালি মাছ চাষ হয় তো সেখানকার। তো এখানে ওখান থেকে ঘুরে এসে আমরা এখন বইমেলায় ঢুকবো। এখন বাজলো সাতটা। আজকে প্রথম শুরু হয়েছে বইমেলা। তো জানি লেট আপডেট, তো তবুও তোমাদেরকে শেয়ার করছি কারণ ভিডিওটা তো করাই আছে। তো এই জাস্ট কদিন আগে বইমেলা শেষ হলো। তো প্রচুর আর্টিস্ট এসেছিলো, প্রচুর আর্টিস্ট এসেছিলো, তো ভালো ভালো আর্টিস্ট এসেছিলো। আজকে এসছেন মনোময়, আর শেষ যেদিন হয়েছিল চোদ্দোই জানুয়ারি, সেদিন এসেছিলেন ভূমি সুরজিৎ চ্যাটার্জি আর বন্ধুরা। তো সবার গান অল্প অল্প করে আমি তোমাদের সামনে তুলে ধরেছি। কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। একদম চাঁদের হাট বসে গেছিলো এই কদিন, মানে এত ভালো মানে এই বইমেলাটা আমাদের এখানে হয়েছে এবারে যে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর এখানে ভীষণ ভালো ভালো মানে পাবলিশার্সরা বইয়ের দোকান দিয়েছিলেন, সেখান থেকে কিন্তু অনেক ভালো ভালো বই বিক্রিও হয়েছে। তো যারা যারা বালির বইমেলাতে এসছিলে, হাওড়া জেলা বালির বইমেলাতে এসছিলে তারা জানো, আর যারা আসোনি তাদেরকে আবার পরের বছর কিন্তু আসতেই হবে। তো চলো পুরো vlogটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আগেন বলছি, যারা ফেসবুক থেকে দেখছো আমার পেজটাকে অবশ্যই ফলো করে দে রাখবে আর কি। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখতে থাকো। এখানে কিন্তু আমি আর ভাই এসেছিলাম। আর ঝিলপাড়ের ওই সিনেম্যাটিক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। বিকেল বিকেল হয়ে গেছিলো। আর ঝিলপাড়টা যেহেতু একদম গ্রাম সাইডে, মানে ওখানে ধান ক্ষেত থেকে শুরু করে বিশাল বড় বড় ঝিল, গাছপালা এসব থাকে। তো একটু মানে সাড়ে চারটের পরটাই না একটুখানি কুয়াশা কুয়াশা হয়ে যায়, আর তার জন্য আর কি বেশ সুন্দর লাগছিলো বলে সিনেম্যাটিক ভিডিওটা নিয়েছিলাম।
পিনাকেতে লাগে টঙ্কার, পিনাকেতে লাগে টঙ্কার, বসুন্ধরার বঞ্জর তলে কম্পন জাগে সার। পিনাকেতে লাগে টঙ্কার, পিনাকেতে লাগে টঙ্কার। আকাশেতে ঘুরে ঘুরলি
এবং সলিল চৌধুরীর অনবদ্য কিছু কম্পোজিশন গেয়েছিলেন ধনঞ্জয়বাবু। তার মধ্যে যে গানটি অনেক গানই প্রিয়, তার মধ্যে এই মুহূর্তে যে গানটা গাইতে ইচ্ছে করছে, হয়তো আমার কণ্ঠে আগে শুনেছেন, আবার আরেকবার শোনাই।
কিনা রাখো হয় বেদনা বিধুর মন যে লাগে না কায়।
দামি দামি জিনিসপত্র।
হ্যাঁ,
বাইরে ফুচকা খেয়ে নেবো চল।
ও মনের মানুষ চিনলি না রে মন।
বললাম না, এমন কিছু নেই, এই গানটার জন্যই সবাই আসছে।
ভালোবাসা সর্বনাশা নদীর পাড়ে বাস, কখন ঝড়ে ভাঙে রে ঘর ভাবে না বারো মাস। ও ভালোবাসা সর্বনাশা নদীর পাড়ে বাস, কখন ঝড়ে ভাঙে রে ঘর ভাবে না মাস যখন ভাঙে ভালোবাসা, ভাঙে রে সব সুখের আশা।
তুই যে লাল কিতাব জ্যোতিষ বলিস এটা।
যখন ভাঙে ভালোবাসা, ভাঙে রে সব সুখের আশা, হারায় রে
কই লাল ফিতা।
হ্যাঁ, মা সারদার এই বইটা কত দাম একবার প্রাইসটা?
মা সারদার এই কথাটা কত দাম হবে? এই যে মা সারদার এইটা।
আমি আর ভাই এখানে এসেছি এই বইয়ের দোকানটায়, কয়েকটা বই দেখবো আর একটু দামটা জিজ্ঞাসা করব। আর এখানে এই এই যে দোকানটা, এই দোকানটায় না মানে বেশিরভাগ যে বইগুলো সেগুলো না মানে হয়তো কাউকে উদ্দেশ্য করে এখানে মানে কোনো লেখককে উদ্দেশ্য করে ডেডিকেট করে কেউ লিখেছে এই রকম। তো ভাই বললো যে এরকম নিতে হবে না। তো মেলা থেকে বেরিয়েই যাচ্ছিলাম, তো এই গানটা শুনে আবার ঢুকছি। এই গানটা আমার কিন্তু খুব ফেভারিট একটা গান, তোমাদের কার কার ফেভারিট সেটা কিন্তু জানাতে ভুলো না।
दीवाना हुआ बादल। ऐसी तो मेरी तकदीर न थी तुम
जिंदगी नहीं, तेरे बिना जिंदगी से शिकवा तो नहीं। আর বিহনে বিহনে দিবানিশি যে উতলা।
সবার মধ্যে একটা পাগল থাকে, ওই পাগলামিটা ছাড়া মানুষ মানুষ হয় না, না তো পাথর হয়ে যায়। কি স্যার, তাই তো? বাবাই হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, বাবাই হরেক রকম পাগল।
আরে ভাদুর গালে মালা মাথার মধ্যে কামিনী, নারীর মধ্যে রাধিকা। ডি দাও, ডি, ডি মাইনার। সবাই ভালো আছেন? আচ্ছা, আমি একটু ওদিকে যাই। তোমরা আমার সব কমলারা কোথায়? সামনে দাদারা কমলরা খুব গম্ভীর মুখ করে বসে রয়েছেন, আমার খুব ভয় লাগছে সিরিয়াসলি। খুব আপনাদের ভালো লাগছে তো অনুষ্ঠান? তোমরা দেখো আসিয়া। ওদিকে যাই একটু, সবাইকে একটু দেখে নি একবার। কোথায় আমার কমলারা? একটু চিৎকার করবেন। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। আপনারা সবাই ভালো আছেন? একটু একটু আমার ভীষণ গাইতে ইচ্ছে করছে আপনাদের জন্য। অলির কথা শুনে বকুল হাসে, কই তার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধর কেউ এই গানটার হিন্দি ভার্সনটা বলতে পারবেন? এই গানটা এটা খুব খুব প্রচলিত হিন্দি ভার্সন আছে। আমার মনে হয় স্টেজে না থেকে আমি এখানেই থাকি।
না যাও সাইয়া, না যাও।
বলতে পারবেন? হ্যাঁ, ঠিক বলেছেন। না যাও সৈয়া চুরা কে ভैया कसम तुम्हारे मैं পাশে ছোটে হাওয়া পাগল পারা, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া ছাড়া।
जहाँ गिरे पापी वही दाग पर जाए है। अंग अंग मोर पीर करे और करके कहे फूल गेंदवा न मारो न मारो फूल गेंदवा।
আরে মিত্র বন্ধু গন্তিয়ার কথায় প্রভু দত্ত প্রধান করিল সুর। আরে এত সুন্দর গীত আমাদের, এই গীত একবার হাওড়া জেলা বইমেলায় শোনাবো নাকি গো? একবার বালির ছগস্ত বন্ধুদের শোনাবো নাকি গো? তাহলে ওয়ান টু থ্রি ফোর। রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী।